হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের মাঝে একটি ঔষধ নিয়ে হাজির হয়ে গেছি যাদের মুখের ভিতরে ক্ষত, জিহ্বাতে ক্ষত, দুর্বলতা, অরুচি, শরীরে ব্যথা ইত্যাদি সব সমস্যায় এই ওষুধটি সেবন করা যেতে পারে। এখন আমি ডোজ নিয়ে আলোচনা করব। এটি মূলত একটি ওটিসি ড্রাগ, যা আপনি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া যে কোনো ফার্মেসি থেকে কিনে নিতে পারবেন। ডোজ এটি একটা করে তিনবার খাওয়া যেতে পারে ভরা পেটে। এটি প্রেগনেন্সি বা গর্ভবতী মায়েরা এই ওষুধটি সেবন করতে পারবেন, তাতে কোনো বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এখন আসি পার্শ্ব প্রতিক্রিয়াতে। আপনারা জানেন প্রত্যেকটা ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, বা যে কোনো একটা ঔষধ সেবন করলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কারো কারো আছে কোনো ঔষধে অ্যালার্জি হতে পারে। এমনই এই ঔষধটাতে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কারো কারো ক্ষেত্রে সেবন করলে দেখা দিতে পারে, যেমন হালকা বমি ভাব, পেটে ফাঁপা, কারো কারো ক্ষেত্রে পাতলা পায়খানার মতো কোনো সমস্যা দেখা দিতে পারে। আবার কারো ক্ষেত্রে অ্যালার্জির স্কিনের এক ধরনের লাল দাগ দেখা দিতে পারে। সেই সব ক্ষেত্রে ঔষধটি সেবনের পরে যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ঔষধটি বন্ধ করে দিবেন। কারো কারো ক্ষেত্রে একটু পায়খানার সমস্যা হলে সেটা তিনবার, একটা করে তিনবারের জায়গায় বন্ধ করে সকালে একটা রাতে একটা দুইবার খেয়ে দেখবেন। যদি দেখেন তাতেও পায়খানা ঠিক না হয় তাহলে বন্ধ করে দিবেন। সতর্কতা, এই ঔষধটিতে পাইরোডক্সিন নামে এক ধরনের উপাদান রয়েছে যা লিভোডোপা জাতীয় ঔষধের কার্যকারিতা কমিয়ে দেয়। যারা লিভোডোপা জাতীয় ঔষধ সেবন করেন তারা এটি সেবন করা থেকে বিরত থাকবেন। দাম, এই পটে মাত্র 60টি ট্যাবলেট রয়েছে, যার দাম মাত্র 35 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Medishil পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কোনো রোগ, কোনো ঔষধ, কোনো মেডিকেল রিপোর্ট বা কোনো চিকিৎসা বিষয়ক কোনো তথ্য জানতে চাইলে আমাদেরকে কমেন্টে জানান। আমরা অতি শীঘ্রই সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।